নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে কিন্তু দারুণ কিছু আপডেট শেয়ার করা রয়েছে। সেই ক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো প্রথম যে ট্রান্সফার আপডেটটা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দলের রিজার্ভ টিমের কিছু ফুটবলাররা কিন্তু প্রমোট হয়ে মেন টিমে খেলবে আগামী সিজনে। তাই সেই সমস্ত প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে রিজার্ভ টিমকে আরও শক্তিশালী করতে গতকাল থেকেই ট্রান্সফার মার্কেটে মোটামুটি ট্রান্সফার রিলেটেড যে সাইনিংগুলো সেগুলো করে ফেলছে। তো প্রথম সাইনিং গতকাল করেছে, তারপর গতকাল কিন্তু রাতের দিকেও দুটো সাইনিং হয়েছে। সেটা প্রথম সাইনিং যেটা রয়েছে, তারপরে ইউনাইটেড স্পোর্টস ক্লাব থেকে সায়ন দাসকে কিন্তু সই করিয়ে নিয়েছে মোহনবাগান দল। এর পাশাপাশি এফসি গোয়া দল থেকে সই করিয়ে নিয়েছে লিওন ক্যাস্টানাকে সই করিয়ে নিয়েছে। তো এই দুই প্লেয়ারকে কিন্তু পরবর্তী সময় সই করায় মোহনবাগান দল। তো এই দুই প্লেয়ারকে রিজার্ভ টিমের হয়ে খেলতে দেখতে পারবে আসন্ন মরশুমে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান দলের কোচ। হ্যাঁ, মোহনবাগান দলের কোচের দায়িত্বে কিন্তু নতুন কোচ পুরোপুরি চূড়ান্ত হয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট কিন্তু পুরোপুরি অফিসিয়ালভাবে মোহনবাগান দলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আসবে। যেদিন অ্যানাউন্সমেন্ট হবে তার একদিন আগে হয়তো তোমরা কোনোভাবে জানতে পারো, আর যদি সেদিনও না জানতে পারো তাহলে যেদিন অ্যানাউন্সমেন্ট হবে সেই দিনই কিন্তু তোমরা জানতে পারবে যে নতুন কোচ কে হচ্ছে। কিন্তু কোচটা কিন্তু পুরোপুরি চূড়ান্ত হয়ে গেছে। খুবই এক্সপিরিয়েন্স একটা কোচ। আইএসএল এর আগে মানে ভারতের ইন্ডিয়ান ফুটবলে কোনো রকমভাবে এখনও অবধি কোচিং করায়নি, একদমই নতুন মুখ, অচেনা মুখ। তো পুরোপুরি চূড়ান্ত করে ফেলেছে মোহনবাগান দল তাদের নতুন কোচকে। আর আন্তোনিও লোপেস হাবাস কিন্তু টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্ব আবার কিন্তু পালন করতে চলেছে। হ্যাঁ, তার পুরনো দায়িত্বে তিনি ফিরে যাচ্ছেন, টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্বে তিনি এবার থাকবেন, তো কোচের দায়িত্বে কিন্তু আর থাকছেন না। আর যদি দেখো, আমরা তো জানি যে কী দিয়ে কী হতে পারে, আন্তোনিও লোপেস হাবাস টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্বে থাকবেন। যদি নতুন কোচ কোনো একভাবে যদি সফল না হয় তাহলে হয়তো আমরা আবার পরবর্তী সময় দেখতে পারি আন্তোনিও লোপেস হাবাস নতুন কোচের জায়গায় এসছেন। তো এটা তো পরবর্তী সময়ে হতে পারে। আর যদি কোচ সফল হয়ে যায় তাহলে তো সেটা আমাদের জন্য খুবই ভালো। তো এই হচ্ছে বিষয়, নতুন কোচ কিন্তু চূড়ান্ত হয়ে গেছে।